সবাইকে জানাই শুভ কালী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হলো কালী পুজোর দিন। আমি অনেক কাজ করে ক্লান্ত দুদিন ধরে। এটা আমাদের এখানেই একটা ঠাকুর হয়েছে, দেখে দেখে গেলাম। এটা আমাদের পাড়ার মধ্যেই। আমাদের পাড়ার মধ্যে অনেকগুলো কালী পুজো হয়। এটা রক্ষাকালী। তো রক্ষাকালী অনেক রাতে পুজো হয়, তখন আমি আসতে সময় পাবো না, বাড়িতে পুজো শুরু হয়ে যাবে। আর একজনদের বাড়িতে বলে এসেছিলো যে ঠাকুর দেখতে যেও, তো মানুষ বললে তার বাড়ি যেতে হয়, না হলে রাগ দুঃখ করে। এবার আমি বাড়ির বউ, আমার তো অনেক কাজ, আমাদের বাড়িতে লোকজন নেই, তো আমাদের কাজেরও পরিমাণটা সবার মধ্যে ভাগ হচ্ছে না। তো এই ঠাকুরটাও চলে এসেছে। এটা আমার মায়ের মামার বাড়ি, নিজের কিন্তু একদম মায়ের মামার বাড়ি। তো আমার এখানে বিয়ে হয়েছে বলে আমাকে বলে গেছে যাওয়ার জন্য। তারপর ওগুলো দেখে চলে এলাম আমি।
চেরিটা ঢাকা দিয়ে আর উপরে যে দিয়ে যাচ্ছে।
8 হাঁড়ি ঢাকবো, ঠাকুরের জন্য বরণ ডালা রেডি করছি। দেখো আমার সব কিছু করি কিন্তু আমার মনে থাকে না, ভুলে যাই।
দেখো, তারপর সামনেটা,
তাই জন্য পুরোহিত মশাই যেমন যেমন বলে দিচ্ছে আমি কিন্তু তেমন তেমন করছি। প্রথমে হলুদের প্রথমে দিয়েছিলাম সিঁদুরের ফোঁটা 7টা, তারপরে হলুদের ফোঁটা 7টা, তারপরে চন্দনের ফোঁটা 7টা।
হ্যাঁ, সাতটা
তোমাদের এরকম করেই দেয় কি না বলো। তো আমি এই যে করছি বরণডালাটা রেডি করছি, আর এদিকে পুরোহিত মশাই আমাকে বলে বলে দিচ্ছে, আর পুরোহিত মশাই নিজেও গুছাচ্ছে।
এবার ইয়ে দাও, হলুদ দাও,
তারপরে এগুলো করে নিয়ে আবার শাড়ি ছেড়ে আসলাম ভোগ রান্না করবো বলে।
হলুদ একটু দিয়ে
এই যে লাল পেড়ে শাড়ি পরে এলাম, ঠাকুর বরণ করবো আর ভোগ রান্না করব। তারপরে আবার শাড়ি ছাড়বো। এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল, বাবা পুজো করে এই শাড়িটা পেয়েছিল। মা বলেছিল বাবা এই শাড়িটা পুজোর সময় পরিস, পরে ভোগ রান্না করিস। তো মায়ের কথা আমি আর ফেলতে পারলাম না, মাঝখানে ঠিকই একবার শাড়িটা পরে নিলাম। আর লাইট দিয়ে সাজানোর পর কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আজ আমাদের ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা পূর্ণ বন্ধু আমার সাথে আমার ভিডিও দেখছো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমি আবার বরণ করব বলে রেডি হচ্ছি, মাথায় ঘোমটা দিয়ে নিচ্ছি।
আগে দুটো পান দাও।
বরণ হোক আরতি হোক এই সময়গুলো কিন্তু মাথায় ঘোমটা দিতে হয়। আমি ঘোমটা দিচ্ছি ঠিকই, কিন্তু আমার যেহেতু সিল্কের কাপড় গরদের মতো, তো খুলে যাচ্ছে। তো আমাদের ঠাকুরকে বরণ করে নিচ্ছি। আমি কাছ অবধি যেতে পারছি না কারণ ঘট আছে, তো চেষ্টা করছি ঠেকানোর। এই দেখো সামনে ঘট আছে, আমি যদি এগিয়ে যেতে যাই ঘটে পা লেগে যাবে। তো আবার বরণ প্রথমে পান দিয়ে বরণ করলাম, তারপরে বরণ ডালা দিয়ে বরণ করব।
এইখানটা
কবার করে করতে হবে জিজ্ঞেস করে নিচ্ছি, ওপর নিচ করে।
হ্যাঁ।
মানুষের তো ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, সেই জন্যে জিজ্ঞেস করে নেওয়া ভালো। ঠাকুর পুজোয় ভুল ত্রুটি হয়ে গেলে মনটা কেমন খচখচ করবে, মনে হবে আমার জন্যই সব কিছু হচ্ছে, এটা যদি না করতাম ওটা হতো না, ওটা যদি না করতাম ওটা হতো না। হয় কি হয় না বলো, তোমাদের এরকম হয় কি হয় না বলো? আমার কিন্তু হয়, মনে হয় কিছু হয়ে গেল নাকি। তারপরে আবার এটা আর একটা থালা আছে না, ওই ওর মধ্যেও সাজিয়ে দিয়েছিল, ওটাও বরণ করছি। প্রথমে পান, বরণ ডালা, আর এটাকে কি বলে আমি ঠিক জানি না।
চন্দ্র কার্তিক মাসে কৃষ্ণাপক্ষে নম দীপাবলি অমাবস্যাং বাম স্কন্ধে ওম মিত্রায় নমঃ, ওম পুষ্পে গং গঙ্গায় ওম ব্রহ্মণায় নমঃ, বাস্তুপুরুষায় নমঃ, ওম তে গন্ধপুষ্পে মহামায়ে জগদম্বে ওম নমঃ, ওম ধার্তপদগর্ভে ইয়াগচ্ছত ইয়াগচ্ছ यो तिष्ठत সদা সমিতো মণ্ডল মধ্যবতী নারায়ণ সরসী যাসন সন্নির্বিষ্টে কেৌরবাম কলো কুণ্ডল কিরীটিহারি হেরম্মৈ বপুর্ধীত শঙ্খচক্রধরं বিষ্ণু নারায়ণী নমস্তুতে।
তো হয়ে গেল, তারপর রাখলাম। তারপরে ভোগ রান্না করতে করতে উঠে এসেছিলাম, আবার চলে গেলাম। তো আরেকজন আছে আমার সঙ্গে, আমাদের মামি হয়, আমার মায়ের মামা তো বৌদি, সে আমাদের বাড়ি এসছে, আমাকে সাহায্য করছে। তো পুজো শুরু হয়ে গেছে, আমি কিন্তু এখানে নেই, মহারাজ ভিডিওটা করেছে।
ত্রৈলোক্যোপজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তি কুরু গদাপণি নারায়ণ হিতয় চ জগর্ধীতয় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম মধুসূদনায় নমঃ। ওম মধুসূদনায় নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমান। ওম বিষ্ণবে নমঃ। ওম হ্রিং শ্রীং নমঃ। হ্রিং শ্রীং নমঃ। হ্রিং শ্রীং নমঃ। ওম এতস্মৈ রজতাসনায় নমঃ। এতস্মৈ রজতাসনায় নমঃ। এতস্মৈ রজতাসনায় শ্রীমা দক্ষিণে কালিকে নমঃ। এতে গন্ধপুষ্পে রজতাসনায় নমঃ। সর্বভূতা ভূতাশয়ে সর্বভূতারত্মনে কল্পয়াপবেশাদম আসনাং নমস্তুতে। মধুপর্গং দদার মধ্যোপসা পরমেশ্বরী সধর মধুপর্কায় শ্রীমং দক্ষিণে কালিকে নমঃ। ওম কালী নারায়ণী নমস্তুতে। দুটো তিনটে ফুল দাও।
ফুল?
গাঁদা ফুল আছে?
ওই তো ফুল, ওই তো।
হ্যাঁ
কোনটা আর আছে নাকি?
না,
গাঁদা ফুল আছে নাকি? দেখো তো।
গাঁদা ফুল 3 চেন দিলাম যে।
ও আচ্ছা ঠিক আছে।
সেরম হলে একটু হনুমানজিকে কম্প্রোমাইজ করতে বলবে।
না না হ্যাঁ। ওম নমঃ দধিপাতে তামাত্রা বিনাশম এতস্মৈ বস্ত্রায় নমঃ। ওম বস্ত্রায় নমঃ। ওম বস্ত্রায় নমস্তুতে।
তো আমি মোটামুটি ভোগ রান্না করে নিয়েছি। এবার চলে এসেছি এদিকে, আমাকে বললো প্রদীপগুলো ধরিয়ে দিতে। এখানে 28টা প্রদীপ আমাদের ধরাতে হয়, কাদের কী নিয়ম আমি জানি না, আমাদের 28টা প্রদীপ ধরাতে হয়।
ওম জগদম্বে মাতায় ওম দীপা প্রজ্বলিত দীপায় নমঃ।
ধরিয়ে দিচ্ছি, সবাইকেই ধরাতে বলেছিল, আমি বেশিটা ধরিয়ে দিয়েছি। তারপর সবাই কাজে ব্যস্ত ছিল, সবাই একে একে এলো, তারপরে প্রদীপগুলো ধরালো।
দদীপতে বিষ্ণবে সম্প্রদানায় নমঃ।
প্রদীপগুলো আমি সেজে রেখেছি, আমি আর মামি মিলে সেজে রেখেছি।
সুপকাশ মহাদীপ সর্বশক্তি বিরাপহ।
আর মহারাজ ভিডিওটা করে দিচ্ছি, ক্যামেরাম্যান মহারাজই, কারণ পুজোয় বসেছে রাহুল।
করে দাও তুমি।
যখন আমার শ্বশুর বেঁচে ছিল শ্বশুরমশাই পুজোয় বসতো, এখন
পুজো পুজো শেষ হয়ে যাবে,
চলে আসবে।
আমার শ্বশুরমশাই নেই বলে
হ্যাঁ ব্যাস দিয়ে দাও, ব্যাস
তোমার আমাকে শেষ করে দেবো।
রাহুল পুজোয় বসে।
ব্যাস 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 ব্যাস, জয় মা।
এগুলো তো হতেই থাকে, বংশ পরম্পরায় চলতেই থাকে, এটা আমাদের বাড়ির ঠাকুর, এরমভাবেই চলবে। একের পর এক পুরুষ মানুষ পুজোয় বসবে, তো এরকমভাবেই হয় হয়তো নিয়ম।
পুজো পুজো শেষ করে চলে আসবে, তোমার আমাকে শেষ করে দেবো, তোমার তুমি আমি শেষ করবো।
কালকে নাকি?
হ্যাঁ কালকে।
দিয়ে মহারাজ বললো বসবে, আমরা না বাবাই বসুক।
ওটা ভালো করে প্যাঁচ দিয়ে রেখে দাও।
নমস্তুতে। ওম ক্রোধ ভৈরবায় নমঃ। ওম ক্রোধ ভৈরবায় নমঃ। উন্মত্ত ভৈরবায় নমঃ। মহা মহাভৈরব করবাসং চন্দ্রকেতু শেখরং চতুর্হস্তং ত্রিনয়নং ঘণ্টা ঢমেরবাদি।
এরম করে ঢুকিয়ে যাবে। বাবাই, মাটা তুলে নিয়ে চলে যাবে।
করিষ্যামি।
আমার নাম বলো।
ওম নমস্তুতে ওম পুণ্ডরীকাক্ষ প্রণাত তুলসী পাতা দিয়েছে কেন? ওম হ্রিং শ্রীং ওম জয় শ্রীমন্ত ভরদ্বাজ গোত্রা ওম মমতা মন্ত ভরদ্বাজ গোত্রা ওম সপরিবর্ষে যজ্ঞেশ্বর সংকল্প করিষ্যামি। ওম কালিকে বিদ্মহে ওম হ্রিং শ্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমদক্ষণে নমস্তুতে। ওম হ্রিং শ্রীং জলায় বরুণায় ওম স্বাহা ওম বরুণায় স্বাহা ওম।
এটা হলো নেক্সট ডে। আমাবস্যা যেহেতু ছাড়েনি সেহেতু নেক্সট ডে আমাদের দধিকর্মা হয়নি। দধিকর্মা সেরকমভাবে না হলেও দধিকর্মা কিন্তু হয়নি।
হ্যাঁ,
তো এই কাপড়টা আমি পরে নিলাম, এসে নিচে জোগাড় করতে বসলাম।
যেহেতু অমাবস্যা আছে, আজকে দধিকর্ম হবে না, পুজো দেওয়া হয়ে গেছে।
জোগাড় করা হয়ে গেছে, ঠাকুরকে দিয়ে দিলাম। এগুলো আমার ডিউটি। আর ফুল দেওয়া, ধূপ আনা, চন্দন বেটে দেওয়া, এগুলো আমার শাশুড়ির ডিউটি।
আজকের পুজো, এই যে পুজোয় বসবে পুরোহিত মশাই চলে এসেছে।
যদিও কালী পুজোর দিন চন্দন আমি বেটেছিলাম।
এই যে পঞ্চপ্রদীপ সাজছেন ইনি, আর ইনি কিছু করছে না, এখন দাঁত বার করে হাসছে।
আর এই মামি প্রদীপ সাজাচ্ছে আর বলছে আমাকে দেখা, আমাকে দেখা। এদিকে শাশুড়ি হাসছে, সবাই যে যার মতো কাজ করছে আর বলছে যে যার মতো হাসছে।
মুখটা তুলে দিয়েছি।
তো মহারাজ বসে আছে, এদিকে মহারাজকে দেখিয়ে দিলাম, সবাইকেই দেখিয়ে দিচ্ছি, সবাই মিলিয়ে আনন্দ করে কাজ করা হচ্ছে।
এই যে হ্যাঁ হ্যাঁ,
পুরোহিত মশাই চলে এসেছে, পুরোহিত মশাইকে দেখিয়ে দিলাম। পুরোহিত মশাই 5টা 6টা পুজো করেছে কালী পুজোর দিন। তো ঘুম টুম নেই, চোখ মুখ কালো হয়ে গেছে। বলছে আমাকে দেখিও না, আমার চোখ মুখ কালো হয়ে গেছে। তো যাই হোক, হাসাহাসি করছি। আমি তো মজার মানুষ, মজা করতে ভালোবাসি, তোমরা জানো। আর ওদিকে এই যে রাহুল দাঁত বার করতে করতে আসছে, ওর তো মানে কখন যে ভালো, কখন যে দাঁত বার করে আর কখন যে দাঁত খিচায় বোঝা মুশকিল। এই ভালো এই খারাপ তো চলতেই থাকে। তোমাদের বরগুলো এরকম কিনা জানিও তো। আর একে রাগিয়ে যাচ্ছি, রাগিয়ে যাচ্ছি, কি বলবো, হাসতেই থাকি আমরা।
কারোর কিছুতে দোষ নেই, আমরা যদি কিছু করি তাতেই দোষ, আর কারোর কিছুতেই দোষ নেই, বুঝলে
হ্যাঁ, এটা ঠিক, ঠাকুর।
না? ঠাকুর মশাই কেন, পুরুষ মানুষদেরই দোষ নেই।
হ্যাঁ, এটা কি পুরুষরা না চান করলে হয়।
হ্যাঁ, মেয়েদের পায়ে পায়ে দোষ, যা করবে সব দোষ, কারণ মেয়েরা নিজের বাড়িতে থাকে না, না পরের বাড়িতে থাকতে আসে, ওই জন্য।
ওম শ্রী শ্রী ভগবান কালিকে নম কালিকে বিদ্মহে আসন্ন বসন্নি ত্রিপুরায় ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম হ্রিং শ্রীং মহাকাল ভৈরব।
এ বাড়িতে কিচ্ছু করিনি।
টুটুলের মা বলছে সুপর্ণ ওরা ওদের বাড়ি খেতে যাবে, টুটুলরা
কাদের বাড়ি?
ওই পঞ্চায়েতের বাড়ি।
ও।
কারা
টুটুলের বউ এসেছে।
কারা খেতে যাবে?
কাঞ্চন।
শোনা, তুমি তাড়াতাড়ি সেরে বাড়ি চলে যাও।
ঘুমিয়ে যাচ্ছে।
না, ঘুমিয়ে যায়নি এখনো, ওর ক্লান্তি চলে এসছে একটা।
ঘুম পায় আর না পায়, টলছে শরীর ঘুমের ইয়েতে।
না, চুরি চচ্চড়ি আলুর দম। নিয়ে যা, হাতে করে তুলে যা।
রাহুলের অফিস থেকে নেমন্তন্ন করেছে, আমাদের সবাইকেই নেমন্তন্ন করেছিল, কিন্তু পাড়ায় আর একটা বাড়িতেও নেমন্তন্ন আছে। সেখানে মা আর শাশুড়ি আর আমার ছেলে গেছে, আর এদিকে রাহুল আর আমি গেছি, কারণ রাহুলের অফিসে নেমন্তন্ন তো রাহুলকে যেতে হবে, সেজন্য আমাকেও নিয়ে গেল এবার।
এই দেখো, এত ছেলের ভুঁড়ি হয়ে গেছে বলে হাঁটতে হাঁটতে বাড়ি আসে।
তো দুজনে মিলে কর্তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। এই পথ যদি না শেষ হয় করতে করতে।
ওটা মাছ থেকে মিষ্টি নিয়ে নেবো তো।
যাই হোক, তোমাদের কার কার নেমন্তন্ন বাড়ি পেলে ভালো লাগে বলো।
হ্যাঁ।
আমার তো নেমন্তন্ন বাড়ি যেতে খুব ভালো লাগে। আর কত সুন্দর লাগছে দেখো এখানটায়, জলটা যদিও কমে গেছে কিন্তু ভালো লাগছে, আমাদের বাড়ির কাছাকাছি এটা। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। খেতে বসে পড়েছি, খাবার দিয়ে পাতা দিয়ে দিয়েছে, এই দেখো পাতা দিয়ে দিয়েছে, জলের বোতল দিয়ে দিয়েছে, আর নিরামিষ রান্না বান্না, সাদা ভাত, লেবু, চচ্চড়ি, ডাল, বেগনি, তারপরে ফুলকপি আলুর তরকারি, পনির, রাইস, সবই দিয়েছিল। তো আমার যেহেতু উপোস ছিল আগের দিন, তারপরে আমি ভাত খেতে বসে আর কিচ্ছু খেতে পারিনি। দু গ্লাস ভাত খাওয়ার পর জল খেয়ে নিয়েছি, পেট একদম ডাং হয়ে গেছে। তারপর গ্যাস, বাড়ি এসে শরীর খারাপ, খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরে চলে এসেছি। এখানটায় আমাদের গাড়িটা রেখেছে, গাড়িটা নিচ্ছে রাহুল। আর এই জায়গাটা আমরা খেতে এসেছি, আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি, এমন দূরে না। তো আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, কথা বলছে, আমিও কথা বলছি। তো খাওয়া দাওয়ার শেষে তো বেশ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পঙ্খিরাজে চেপে পড়লাম, বাড়ি যাবো বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে, নিশ্চয়ই আবার দেখা হবে, ভালো ভালো ভিডিও দেওয়া হবে।